যুবক নারী ছাড়া আর কিছু বোঝে না। যুবকের কথা হলো চোখে দেখতে পারি, সরাসরি দেখতে পারি, মোবাইলে পারি, আমার জীবনের আরাধনা একটাই বেড়ি নারী। কত নারী দেখলে, কত মেয়ে দেখলে, কত উলঙ্গ ছবি দেখলে তার শখ মিটবে সে নিজেও জানে না। আহা, মানুষ এত জানোয়ার হয় না বন্ধু। আমাদেরকে বলছে মোবাইল টিপতে, আর তারা মোবাইল বানায়। আমগরে বলছে সারাদিন ক্রিকেট খেলবা, তারা কম্পিউটার বানায়। এজন্য আজকের এই দিন পর্যন্ত পৃথিবীতে আমেরিকার মতো এত বড় সুপার পাওয়ার, এত ক্ষমতাশীল, এত সম্পদওয়ালা দেশে একজন আন্তর্জাতিক মানের ক্রিকেট খেলোয়াড় নাই। কেন নাই? কথা কন, সে দেশে সবাইকে চিড়া খায় তো তাইলে নাই কেন? কেন নাই? এত লম্বা খেলা, সারা দিন রাত এটার পিছনে ব্যয় করা, এতটা সময় ওদের হাতে নেই। এবং এটা আন্তর্জাতিক জরিপ, এশিয়া অঞ্চলে এই বড় ফোন, বড় মোবাইল যে পরিমাণ ব্যবহার করে এবং যে পরিমাণ ব্যবহার করে আর কি, ব্যবহার হলো দুই হিসাব, একটা হলো আছে, আর হলো সারাদিন কি করা, ব্যবহার করা। এটা ইউরোপ অঞ্চলে বেশি, আরে এশিয়া অঞ্চলে বেশি। ইউরোপের মানুষ এটা তাদের প্রয়োজনে, তাদের অফিসিয়াল প্রয়োজনের জন্য তারা এটা ব্যবহার করে। ফেসবুক যেই যুবক আবিষ্কার করছে, সে তামসা করার লাগে আবিষ্কার করে না। সে তার কলেজে বন্ধুদের সাথে পরস্পর যোগাযোগ, পড়ালেখার ব্যাপারে, মার্ক জুকারবার্গ, ওই কারণে ফেসবুক আবিষ্কার করছে, বানাইছে। এটা এটা একটা জিনিস সে তৈরি করছে, আর আমরা ওইটা উলঙ্গ ছবি দেখার জন্য প্রয়োগ করছি। দিবা নিশি নর্তকী দেখবে, নষ্ট নারী দেখবে, এর জন্য আমাদের হাতে। এই জন্য পাকিস্তান, ভারত, বাংলাদেশ, এখানে যত ক্রিকেট খেলোয়াড়, দামি দামি আন্তর্জাতিক বড় খেলোয়াড় অন্যখানে নাই হতো। কারণ তার কথা হলো দরকার হইলে চব্বিশ ঘন্টায় আঠাইশ ঘন্টা সে চেষ্টা করব এটার পিছনে।
কিন্তু ওরা এতটা না। যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো প্রযুক্তি সব তাদের হাতে যদিও আবিষ্কৃত, কিন্তু এর শুরু করে দিছে মুসলমান। আজকে তারা স্বীকার করে না, তারা বলে সব তারাই করছে। কিন্তু নির্ভরযোগ্য ইতিহাস ইংরেজিতে, আরবিতে এবং বাংলা ভাষায় নির্ভরযোগ্য ইতিহাস আছে, যেগুলো সব মুসলমানদের হাতে। চার খণ্ডে বাংলায় একটা অনুবাদ কিতাব বার হয়েছে, মুসলিম জাতি বিশ্বকে কি দিয়েছে, ডক্টর রাগেব সারজানি লিখিত। চার খণ্ডে অনুবাদ হয়ে ঢাকায় পাওয়া যায়। আপনারা কেউ বিবেকবান পড়ে দেখলে বুঝতেন যে মুসলমানের হাতে গোটা পৃথিবীর যত প্রযুক্তি, যত কিছু, সব মুসলমানের হাতে। আহ, দুর্ভাগ্য, সে জাতি আজকে সারাদিন গাফলতের মধ্যে। সে জাতির আটানব্বই ভাগ সদস্য, পঁচানব্বই ভাগ সদস্য শাহওয়াত, প্রবৃত্তির পূজা, জিনা, ব্যভিচার, নারী, অর্থ সম্পদ লুণ্ঠন, এর মধ্যেই লিপ্ত। যুবক নারী ছাড়া আর কিছু বোঝে না। যুবকের কথা হলো চোখে দেখতে পারি, সরাসরি দেখতে পারি, মোবাইলে পারি, আমার জীবনের আরাধনা একটাই, বেডিও, নারী। কত নারী দেখলে, কত মেয়ে দেখলে, কত উলঙ্গ ছবি দেখলে তার শখ মিটবে, সে নিজেও জানে। আহা, মানুষ এত জানোয়ার হয় না বন্ধু, এত জানোয়ার মানুষ হয় না, জানোয়ারও এত জানোয়ার না। কুকুরও সারাক্ষণ, কুকুরও সারাক্ষণ জিনা ব্যভিচারের দিকে পড়ে থাকে না, কুত্তাও না, এটা কুত্তার স্বভাব না। একটা ছেলে যে পরিমাণ উলঙ্গ ছবি দেখে সারাদিন সারা রাত, বুঝেন নাই কথা? আফসুস, কেউ তারে শিখায় নাই, মাও শিখায় নাই, বাপও শিখায় নাই, কারো নজর নাই যে কেন আসলা বাবা, কেউ তারে জীবন শিখায় নাই, তার জীবনের কোনো টার্গেট দেয় নাই কেউ। এটা নিয়ম, টার্গেট থাকলে কাজ হয়। আমি দশ ঘন্টা মেহনত করবো, এটা যদি সিদ্ধান্ত থাকে পারা যায়। টার্গেট ছাড়া কাজ হয় না। যেই কোনো কোম্পানি কি দেয়, টার্গেট দেয়, দেখেন সব কোম্পানি কি দেয়, একটা টার্গেট দিয়ে দেয়। এই টার্গেট ফিল আপ করতে পারলে একটা কমিশন আছে। এটা একবারে সহজ হিসাব। এই যত কোম্পানির লোক কাজ করে সারা, তারা টার্গেট ফিল আপ করে।
আমি একদিন ওই যে করোনার এক বছর আমার বাড়ির বিল্ডিংয়ের কাজ করছি, তখন হোলসিম সিমেন্ট স্বাভাবিকভাবে বাজারে আপনার এমনিতে তো তখন আরো দুই বছর আড়াই বছর আগের কথা, চারশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকার কমে না। তো ডিসেম্বর মাসে চারশো পাঁচ টাকা করে আমারে দিছে। ওই যেখান থেকে আমি সবসময় মানে সিমেন্টটা লইতাম, ওই মেয়ে কোম্পানি, ওই মেয়ে আমারে কইছে, হুজুর আপনি যদি এক গাড়ি চারশো ব্যাগ সিমেন্ট এখন নেন একবারে, আপনারা আমি চারশো পাঁচ টাকা করে দিয়াম। আমি বললাম কেন দিবেন, দুই নম্বর নি? কয় যে না হুজুর বিশ্বাস করেন দুই নম্বর, একেবারে কোম্পানির গাড়ি, আমি তো চারশো পাঁচ টাকা করে দিবেন কেন? বলছে আমাদের এই ডিসেম্বরের একটা টার্গেট আছে বছর শেষে, আমি যদি এই টার্গেটটা ফিল আপ করতে পারি আমি বড় অঙ্কের একটা কমিশন পাবো। এই জন্য আমরা এখন খুঁজে খুঁজে চাচ্ছি যে আমরা এদিক দিয়ে কিছু কমাইয়ে দেই, কিন্তু আমার কোম্পানির যে কমিশন দিবে এটাই আমার পোষায় যাবে। টার্গেট থাকে জীবনে, লক্ষ্য উদ্দেশ্য থাকা চাই।